জীবন দুটো জিনিস খুব ভালো করে শিখিয়ে দিয়েছে আমাকে। এক, মাথা উঁচু করে বাঁচতে চাইলে অর্থনৈতিক স্বনির্ভরতা প্রয়োজন, আর আত্মকেন্দ্রিক দুনিয়ায় বেঁচে থাকার জন্য চাই একটা প্যাশন। আজকের গল্প প্যাশন। শপিং মলে গিয়ে দূর থেকে একটি মেয়েকে খুব চেনা চেনা লাগছে সুতপার। শ্যামলী না? একই রকম আছে, একটু বয়সের ছাপ পড়েছে এই যা। দোনমনো করে সুতপা ডেকেই ফেলল পেছন থেকে, শ্যামলী না? চমকে পেছনে তাকাতেই সুতপা নিশ্চিত হয়ে গেল, ও শ্যামলী। প্রায় কুড়ি বাইশ বছর পরে দেখা, সেই কলেজ থেকে বেরোনোর পর এই প্রথম। শ্যামলী বলল, ছেলের জন্য কয়েকটা দরকারি জিনিস কিনতে এসেছি। ও যাদবপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর হায়ার স্টাডিজের জন্য আমেরিকা যাচ্ছে। তোর খবর বল। শ্যামলী উৎসাহী, এতদিন পরে বন্ধুকে পেয়ে খুশি উছলে পড়ছে। মেয়ে কলেজে পড়ে, একা থাকি মেয়েকে নিয়ে। ডিভোর্স নিয়েছিলাম মামনি ছোট থাকতে, সে প্রায় দশ বারো বছর আগের কথা। বিস্মিত শ্যামলী তাকায় সুতপার দিকে। এই সেই মেয়ে, সব কিছুতেই যার ভয় ছিল, সব সময় সঙ্গী লাগতো। এক দাদা আছে শুনেছি, বড় আদুরে ছিল। বলল, এখন কি তাহলে বাপের বাড়িতে আছিস? না, সে সুখ আর হলো কই। ডিভোর্সি মেয়ের জন্য সমাজে মুখ দেখতে পারে না বাবা মা ভাই। কয়েক বছর থেকে ইন্টেরিয়ার ডিজাইনিংটা শিখে নিয়েছিলাম ভাগ্যিস। সবাই খুব তুচ্ছ তাচ্ছিল্য করতো আমাদের। একদিন একটা বাড়ি ভাড়া নিয়ে বেরিয়ে এলাম। যে আত্মমর্যাদার জন্য শ্বশুরবাড়ি ছাড়লাম, বাপের বাড়িতে সেই পুনরাবৃত্তি। আরও গভীরে আঘাত হানে যদি তোমার নিজের লোক হয়। ভাড়া বাড়িটাও অনেক কষ্টে সৌগতর সহায়তায় পেলাম। মেয়েদের স্বয়ংসম্পূর্ণ মানুষ ভাবতে আরও অনেক দিন লাগবে এই সমাজের। তখন হাতে মাত্র কয়েকটা ফ্রিল্যান্সের কাজ। হাজব্যান্ডের কাছ থেকে অ্যালিমনি নিসনি? শ্যামলী জিজ্ঞেস করে। না, ইচ্ছে করেনি, ওরকম একটা মাতাল লম্পট। চল একটু কোথাও বসি, বসে কফি খাই। কথা শুরু করলো সুতপা। এখন একটা ছোট্ট কোম্পানি খুলেছে, রিল্যাক্সিং ইন্টেরিয়ার।
শ্যামলী বলল, হ্যাঁ, নামটা শোনা শোনা, বেশ নাম করে ফেলেছিস তো। অফিস বাড়ি সবই সাজায়। সবসময় খুব বেশি পয়সা যে লাগে তা নয়, মানুষের একটা ভুল ধারণা রয়েছে। বিশেষ করে এখন যে ছোট ছোট ফ্ল্যাটগুলো সাজাতে খুবই কম পয়সায় হয়ে যায়। যেমন আমরা এরগোনমিক ফার্নিচার ব্যবহার করি, খুব কম জায়গা লাগে। ছবি, ফুল গাছ, যতটুকু প্রয়োজন ততটুকু। ঘর বেশ ছিমছাম থাকে, ক্লাটার ফ্রি থাকে। সারাদিনের পর বাড়ি ফিরে খুব আরামদায়ক, পবিত্র মনে হয় ঘরগুলোকে। বাচ্চাদের স্টাডিও হবে খুব সুন্দর, এনগেজিং। রঙের একটা বড় প্রভাব আছে মানুষের মনে। ঘরে যথাযথ রঙের প্রয়োগ ও সাজসজ্জা মনকে শান্ত, আনন্দময়, সৃষ্টিশীল করে তোলে। শ্যামলী বলে উঠল, আমাকে অ্যাসিস্ট্যান্ট করবি? বুবুল তো বাইরে চলে যাচ্ছে, বড় একা হয়ে যাব রে। বন্ধু কি অ্যাসিস্ট্যান্ট হয়? তুই নিজে কিছু শুরু কর, তোর প্যাশন দিয়ে, যা তুই করবি বলে ভাবতিস। জীবন দুটো জিনিস খুব ভালো করে আমাকে শিখিয়েছে। এক, মাথা উঁচু করে বাঁচতে হলে তোর চাই অর্থনৈতিক স্বাবলম্বিতা, আর এই আত্মকেন্দ্রিক দুনিয়ায় বেঁচে থাকার জন্য একটা প্যাশন। এই আত্মমগ্ন দুনিয়ায় কেউ কারুর কথা ভাবে না রে। একটা হবি বা প্যাশন না থাকলে তুই বাঁচতে পারবি না।